হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সাজাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে Gazipur city corporation Dhaka city যে বাইপাসটা বলা হয় 180 ফিট, এই 180 ফিট বাইপাসের অতি নিকটে 30 ফিট প্রশস্ত রোডের সাথে, একেবারে 30 ফিট রোডের সাথে আজকে 1.5 কাঠা একটা জমি দেখাবো। যারা নাকি জমি খুঁজছেন বাড়ি করার জন্য ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশন, আমি মনে করি বেস্ট একটা জমি হবে। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তার আগে একটা কথা বলি, আমরা সবসময় 100% নির্ভেজাল এবং স্বচ্ছ জমি আমরা বিক্রি করে থাকি। যারা নাকি ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশনের বসত বাড়ি অথবা মার্কেট সহ যারা বাড়ি করবেন চিন্তা ভাবনা করতেছেন 30 ফিট প্রশস্ত রাস্তার সাথে, তাদের জন্য আজকের ভিডিওটা বেস্ট হবে। তো আসার জায়গাটা খুবই সহজ। ঢাকা যে আমাদের ঢাকা থেকে অতি নিকটে যে গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর যে মেন বোর্ড বাজার বলা হয়, বোর্ড বাজার থেকে মাত্র 10 টাকা অটো ভাড়া। এই আমাদের 32 নং ওয়ার্ড, একেবারে বাইপাসের সাথে বললেই চলবো যে আমরা 32 নং ওয়ার্ড বাইপাসের সাথে যাব। বাইপাসের সাথে 30 ফিট রোডের সংলগ্ন অসাধারণ আজকে একটা প্লট দেখাবো। তো প্লটটা এখন ঘুরে ঘুরে দেখাবো। তার আগে বলি, প্রচুর পরিমাণে জনবল এরিয়া কিন্তু আমার পিছনে দেখতেছেন। পিছনে একটা বড় ফ্যাক্টরি, আশেপাশে হিউজ পরিমাণ আপনার মেল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, পাশে China factory, battery factory, carton factory, আপনার মসজিদ বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, সবকিছুই নাগরিক সুবিধাটা বিদ্যমান পাবেন। তো এখন বন্ধু আপনাদেরকে জমিতে নিয়ে যাব, জমির পজিশনটা আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। চলেন বন্ধুরা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওগুলো নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। আমাদের কাছে হিউজ পরিমাণ আপনার বাড়ি চাইলে বাড়ি পাবেন, খালি জমি চাইলে খালি জমি পাবেন একদম কম বাজেটের মধ্যে, এবং আমাদের জমিগুলো একদম নির্ভেজাল। যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে প্রশস্ত 30 ফিটের রাস্তা, ড্রেন সহ। এটা হচ্ছে রাস্তা 30 ফিট ড্রেন সহ রাস্তা। এই রাস্তার পাশেই আপনার 1.5 কাঠার প্লট। এর সামনে চায়না ব্যাটারি কোম্পানি এবং এই যে এই পাশে চায়না সুতা কোম্পানি, এবং এই পাশে হচ্ছে আপনার ময়দান বিসমিল্লাহ কালুবোনা হোটেল, ওই পাশে দীপালি রিসোর্ট, এবং সামনে এশিয়ান হাইওয়ে বাইপাস রাস্তা।
তো বন্ধুরা আপনি দেখতেছেন একেবারে আমার পিছনে রাস্তার সাথে।
এই যে জমিটা হচ্ছে এটা, এই যে বাউন্ডারি করাল, এই যে বাউন্ডারি করাল, এই যে।
তো বন্ধুরা আপনারা অসাধারণ একটা প্লট দেখলেন, একেবারে 30 ফিট প্রশস্ত রাস্তার সাথে। আমরা যা বলি তাই করি এবং 100% নির্ভেজাল জমি পাবেন আপনারা আমাদের কাছে। তো গাজীপুর সিটি কর্পোরেশন যারা নাকি প্রশস্ত রাস্তার সাথে মার্কেট সহ যারা নাকি চিন্তা করতেছেন একটু বাড়ি করবেন, নিজে থাকার জন্য একটা বাসস্থান হবে, একটু একটু স্বপ্ন হবে, আমি মনে করি বেস্ট হবে। মাত্র 18 লক্ষ টাকা কাঠায় আপনারা এই 1.5 কাঠা জমি নিতে পারবেন। তো বন্ধুরা দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।